আনএক্সপেক্টেড এবং হঠাৎ করে চরম এক কাহিনী ঘটে গেছে। এটি কেউ কল্পনা করেনি, মূলত আমিও কল্পনা করতে পারিনি। বন্ধুরা, দ্রুততম সময়ের মধ্যে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে হলো না। যাই হোক, গুরুত্বপূর্ণ একটি বিশ্লেষণ আছে। বন্ধুরা, দখলদার রাষ্ট্রটি এইবার যে ধাক্কা খেয়েছে এটি আসলে কখনোই তারা তারাও কল্পনা করেনি এবং দখলদার রাষ্ট্রের যে প্রভুরা রয়েছে না, ওরাও কল্পনা করেনি আসলে কাহিনী কি ঘটে গেল। বর্তমানে এই সিদ্ধান্তের কারণে, অর্থাৎ একটি মাত্র সিদ্ধান্তের কারণে দখলদার রাষ্ট্রটির বিভিন্ন ধরনের খাদ্যপণ্য থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। এটি একটিমাত্র দেশের নিষেধাজ্ঞার কারণে। তাই আমি পূর্ব থেকে বিভিন্ন সময় আপনাদের উপরে বলেছি যে যখন মধ্যপ্রাচ্যের অন্য সকল দেশে যারা মূলত এমন একটি প্রভাব এবং আপনার বড় ধরনের ক্ষমতা হোল্ড করে, তারা যদি একত্রিত হয়ে ওআইসি যদি অ্যাকোমোলেটেড হয়ে বড় ধরনের একটি নিষেধাজ্ঞা একসাথে তারা ঘোষণা দিত, শুধুমাত্র এই দেশটি সামরিকভাবে টিকে থাকার সম্ভাবনা তৈরি করতে পারলেও অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যেত। সুতরাং ব্যাপারগুলো নিয়ে ভবিষ্যতে কাজ করা যেতে পারে এবং এই ধরনের একটি স্যাংশনের ক্ষেত্রে আরও ব্রড আকারে দেওয়া যেতে পারে। অর্থাৎ এই দখলদার দেশটি যতদিন না পর্যন্ত গাজার অভ্যন্তরে এই অভিযান পরিচালনা করতেছে এবং যতদিন না পর্যন্ত এটি বন্ধ করতেছে, সাধারণ মানুষ মারা এই হত্যাযজ্ঞ এবং জেনোসাইড বা বন্ধ না করতেছে, ততদিন পর্যন্ত এই স্যাংশন তার উপর বলবৎ থাকবে। এই একটিমাত্র ঘোষণা। আরও একটি ব্যাপার আপনাদের এর সাথে অ্যাড করতে চাই, আর তা হলো যারা এই দখলদার রাষ্ট্রটির সাথে সমর্থন দেবে এবং অর্থনৈতিক সহযোগিতা করবে, বাণিজ্য করবে, ঠিক আমেরিকা যে ধরনের স্যাংশন অন্যদের উপর বা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপর দিয়ে থাকে, তার কাছ থেকে শিখেই এই স্যাংশনটির কথা মূলত মধ্যপ্রাচ্যের ওআইসি এবং মুসলিমধারী, বিশেষ করে নামধারী দেশগুলো বলতে পারত। তা হচ্ছে এই দেশটির সাথে যারা বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখবে তাদের উপর স্যাংশন কার্যকর হবে। দেখবেন এক আমেরিকা ছাড়া বাকি যে সকল রাষ্ট্রগুলো রয়েছে তারা আস্তে আস্তে পিছু হটবে। সুতরাং সেই ব্যাপারটি কি? আর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সকলকে অবাক করে দিয়ে সম্পূর্ণ তার বাণিজ্য বন্ধ ঘোষণা করেছে ইসরায়েলের সাথে, আর এতে চরম বিপাকে পড়েছে এই দখলদার দেশটি। বন্ধুরা, তুরস্কের সাথে ইসরায়েলের বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক বিদ্যমান বহুকাল পূর্ব থেকেই। সুতরাং সেক্ষেত্রে তুরস্ক ইসরায়েলের উপরে বড় ধরনের প্রভাব বিস্তার করতে সক্ষম। কিন্তু শুধুমাত্র একটি প্রভাবশালী দেশটির সমর্থনের কারণে মধ্যপ্রাচ্যের এই ইসরায়েল দেশটি কাউকেই গোনে না। আমেরিকার সমর্থন তার সাথে আছে বলে সে যে যার মতো ব্যবহার করে এবং যার সাথে ইচ্ছা তেমন ব্যবহার করে। বন্ধুরা, এই রাষ্ট্রটি স্বীকৃতি প্রদান করলেও, অর্থাৎ তুরস্ক বহুকাল পূর্বে এই দখলদার রাষ্ট্রটিকে স্বীকৃতি প্রদান করলেও অর্থনৈতিক, রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক থাকলেও মূলত বর্তমানে কয়েক দশক ধরে তাদের মধ্যে শীতল সম্পর্ক বর্তমান। আর এটি বিভিন্ন বিষয় নিয়ে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে সম্পর্কে বড় ধরনের একটি প্রতিবন্ধকতা দিয়ে রেখেছে।
বন্ধুরা, এটির মাধ্যমে তুরস্ক ইসরায়েলের উপর যে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করলো গাজার অভ্যন্তরে সাধারণ যুদ্ধাপরাধের অভিযোগে, সেটি মারাত্মক একটি ইফেক্ট পড়বে এই দেশটির অর্থনীতিতে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তুরস্কের এই সিদ্ধান্ত যেদিন গ্রহণ করা হয়েছে যে আমরা সকল ধরনের বাণিজ্য ইসরায়েলের সাথে বন্ধ করলাম, এটি একটি বাণিজ্যিক নিষেধাজ্ঞা এবং চরম ধরনের একটি নিষেধাজ্ঞা, সেক্ষেত্রে তারা অপ্রস্তুত ছিল। তুরস্ক বা সরি ইসরায়েল ভাবতে পারেনি যে তুরস্ক এই ধরনের একটি সিদ্ধান্ত কখনো কোনোভাবে নিতে পারে। ইসরায়েল ভেবেছিল যে যেহেতু তার পক্ষে আমেরিকা রয়েছে এবং আমেরিকার চাপের কারণে তুরস্ক কখনো এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না, আর ওই অতি আত্মবিশ্বাসী তাদের জন্য কাল হয়ে এসেছে। বন্ধুরা, এই কাল হওয়ার সিদ্ধান্ত তাদের এখন চরম রকমের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন এই ইম্প্যাক্টটি আপনাদের একটু বলার চেষ্টা করব। অর্থাৎ তুরস্ক যে ইসরায়েলের উপরে এই ধরনের চরম রকমের একটি অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করলো, সেক্ষেত্রে ইসরায়েল এবং তুরস্ক উভয়ের কতটুকু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, আর এটি যেহেতু আনএক্সপেক্টেড এবং অপ্রত্যাশিত, তুরস্ক কি এই ধরনের ব্যাপারটি করতে গিয়ে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে কিনা, এবং এখানে আমেরিকার প্রভাব বা আমেরিকার বুদ্ধি কী কাজে লাগবে। প্রথমে বলে দিতে চাই বন্ধুরা, এই ধরনের বাণিজ্যিক ক্ষেত্রে উভয় দেশই সুবিধা পায়। অর্থাৎ আপনি যদি আন্তঃবাণিজ্য দেখেন, ভারত, বাংলাদেশ বা বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্র একে অপরের সাথে বাণিজ্যের মাধ্যমে তারা সুবিধা ভোগ করে। এখানে যে ইসরায়েল একা সুবিধা ভোগ করতো ব্যাপারটি কিন্তু তা নয়। সুতরাং এই ক্ষেত্রে যদি আপনি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেন বন্ধুরা, ইসরায়েলের সাথে তুরস্কের সম্পূর্ণরূপে বাণিজ্যিক নিষেধাজ্ঞা বন্ধ করে দেওয়ার মানে এই নয় শুধুমাত্র শুধুমাত্র ইসরায়েল ক্ষতিগ্রস্ত হবে। এখানে ইসরায়েলের পাশাপাশি নিশ্চিত থাকতে পারেন তুরস্ক সমপরিমাণ বা তার চেয়ে বেশি অথবা কম হলেও ক্ষতিগ্রস্ত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তুরস্কের ব্যাপারটি হচ্ছে তারা সব ক্ষয়ক্ষতি মেনে নিয়ে বন্ধুরা এই ইসরায়েলের সাথে সম্পর্ক বন্ধ করে দিয়েছে এবং ইসরায়েলের সাথে বাণিজ্য বন্ধ করে দিয়েছে। এর উদ্দেশ্য বা মূল কাহিনী হলো যুদ্ধবিরতির ক্ষেত্রে ইসরায়েলকে রাজি করানো এবং রাজি করানোর ক্ষেত্রে বল প্রয়োগ করা বা অর্থনৈতিক অবরোধের ব্যাপারটি প্রয়োগ করা। এখন বক্তব্য হলো এই ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার বিষয়টি ইসরায়েল কিভাবে নেবে। বন্ধুরা, ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছে যে রিসেপ তাইয়েপ এরদোগান একজন স্বৈরশাসকের মতো সিদ্ধান্ত নিয়েছেন। এটি একপাক্ষিক কোনো সিদ্ধান্ত হতে পারে না, আর এক্ষেত্রে ইসরায়েল মারাত্মক মাত্রায় ক্ষতির মুখে পড়বে। বন্ধুরা, আপনি যদি কারো গোড়া কেটে দিতে চান, আপনার প্রথমেই তাকে তার ভাত বন্ধ করতে হবে, তার পানি বন্ধ করতে হবে, তার জ্বালানি বন্ধ করতে হবে, তার বাসস্থান বন্ধ করতে হবে, তার বস্ত্র বন্ধ করতে হবে। আর এক্ষেত্রে অর্থনৈতিক স্যাংশনের চেয়ে আর ভালো কিছু হতে পারে না, যেটি বিশ্বব্যাপী ব্যবহার করে থাকে আমেরিকা তার প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে। এখন এই অবস্থানটি তাদের বিরুদ্ধে ভবিষ্যতে আসতে পারে। তুরস্ক যেহেতু এই ধরনের একটি সিদ্ধান্ত নিয়ে দেখিয়ে দিয়েছে, তাই মধ্যপ্রাচ্যে চরম আকারের বিপদে পড়তে পারে অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে দ্বার প্রান্তে থাকা এই দেশটি। সুতরাং ভবিষ্যতে যদি আপনার তাদের প্রভুদের অর্থনৈতিক অবস্থা দুর্দশা এমন হয় যে তারা তাকে সহায়তা করতে পারছে না, তাহলে দেশটি টিকে থাকা নিয়ে সন্দেহ দেখা দেবে।
মধ্যপ্রাচ্যের বুকে সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে আরও কয়েকটি বিষয় সিদ্ধান্ত নেওয়া দরকার। তা হচ্ছে তুরস্ক এই কাহিনীগুলো না ঘটাইয়ে ন্যাটোর স্পষ্ট বলে দেওয়া, ন্যাটো শেয়ারিং চুক্তির আওতায় তার যে পারমাণবিক অস্ত্র আমেরিকা সেখানে রেখেছে সেগুলো আসলে তার ব্যবহারের কোনো ইয়ত্ত নাই, তাই সে স্বতন্ত্রভাবে নিজে পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে চায়। আর এই জন্য ইউরেনিয়াম ইনরিচের পর সাধারণত যে ধরনের একটি গুরুত্বপূর্ণ সাড়া পড়ে যায় সেই ব্যাপারটি সম্পর্কে এখনও তুরস্কের তেমন একটা আমি মানে উৎসাহ লক্ষ্য করি না। তার মানে তুরস্ক কি পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক শক্তি সম্পর্কে তাদের কোনো উৎসাহ নাই? তুরস্কের হয়তো থাকতে পারে, কিন্তু তারা খুব ভালোভাবে জানে যে তাদের মতো মিত্র রাষ্ট্রকে তুরস্ককে সম্ভবত ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে বাধা দিতে পারে তাদের আর এক প্রতিদ্বন্দ্বী আমেরিকা। আমেরিকাকে এখন তুরস্কের প্রতিদ্বন্দ্বী বলবো। বিভিন্ন বিষয়ে তারা তুরস্কের সামগ্রিক অগ্রগতিতে বাধা প্রদান করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এসেছে এবং সিদ্ধান্ত নিয়েছে। বক্তব্য হলো, মধ্যপ্রাচ্যের দেশগুলো তুমি যদি ভালো থাকতে চাও তাহলে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করো এবং এরা যা করে সেইটাই ঠিক। বন্ধুরা, ইয়েস হুজুর ইয়েস হুজুর পদ্ধতির মাধ্যমে মূলত মধ্যপ্রাচ্যের নেতা হিসেবে এই মধ্যপ্রাচ্যের দখলদার দেশটিকে বসানোর একটি অপরিণামদর্শী সিদ্ধান্ত আমেরিকার তরফ থেকে সবসময়ের জন্য মনের মধ্য থেকে সুপ্ত বাসনা হিসেবে থাকে, আর তাকে মেনে চলতে হবে পার্শ্ববর্তী যে সকল দেশগুলো রয়েছে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, তুরস্কের মতো দেশগুলো, যারা মূলত ন্যাটোর সদস্য হিসেবে হয়তো তুরস্ক এক্ষেত্রে কাউকে গুনবে না, কিন্তু গুনলেও সম্ভবত এখন আস্তে আস্তে সেই ব্যাপারটির পরিবর্তন ঘটছে। অর্থাৎ তুরস্ক নিজস্ব সক্ষমতা, বিশেষ করে সামরিক, অর্থনৈতিক, কূটনৈতিক সক্ষমতা বৃদ্ধির সাথে সাথে কারো উপর সে নির্ভরশীল থাকতে চায় না। বন্ধুরা, এর বাইরে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এই দখলদার রাষ্ট্রটিকে জি হুজুর জি হুজুর করুক, এটি আমেরিকা চায়। অর্থাৎ আমেরিকা একচ্ছত্র আধিপত্য চায় মধ্যপ্রাচ্যের বুকে ইসরায়েলের, যেন তার উপরে কেউ চোখ তুলে তাকাতে না পারে। কিন্তু অন্যের ভূমি দখল করার মাধ্যমে এই কাজটি তো কখনোই হবে না। এটি যদি হয় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে হতে পারে। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে পাশাপাশি দুইটি রাষ্ট্র অবস্থান করবে, প্যালেস্টাইন এবং ইসরায়েল, যেখানে যে যার মতো করে অর্থনৈতিক এবং সামরিক উন্নয়ন ঘটাতে পারবে। তবে মধ্যপ্রাচ্যের যদি শান্তির সুবাতাস বয়ে যায়, সেটি আমেরিকার জন্য আরেকটি বড় ধরনের দুঃসংবাদ হয়ে আসবে, কারণ তখন তারা ছলে বলে কলা কৌশলে যে কোনো সুতা ধরে মধ্যপ্রাচ্যের সামরিক অবস্থান উপস্থিতি জোরদার করতে পারবে না। বন্ধুরা, এক্ষেত্রে মধ্যপ্রাচ্যের এই দেশ দুটি আমার কাছে মনে হচ্ছে সারা জীবনের সমস্যা। অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব দুটি প্রভাবশালী দেশ হওয়া সত্ত্বেও তারা কেন যে প্যালেস্টাইন এবং আপনার ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে বা প্যালেস্টাইন ইসরায়েল কনফ্লিক্টের ক্ষেত্রে এমন একটি ভূমিকা অবলম্বন করে, আমার কাছে দেখে মনে হয় তাদের সামগ্রিক ভূমিকা এই দখলদার রাষ্ট্রটির মানে মৌন পক্ষে এবং অবশ্যই মুসলিম ভাই প্যালেস্টাইন ভাইদের বিপক্ষে। বন্ধুরা, এই ব্যাপারটি আমার মেনে নিতে কষ্ট হয়। তারা যদি এখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আমেরিকার উপরে বড় ধরনের চাপ সৃষ্টি করে, কারো বাবারও ক্ষমতা নাই তাদের অধিকারকে ভুলণ্ঠিত করা। কারণ মধ্যপ্রাচ্যে তারা যে সক্ষমতা হোল্ড করে, পৃথিবীর ভিতরে আমি বলেছি মাত্র মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোই পারে পাল্টা আমেরিকাকে নিষেধাজ্ঞা দিতে, আর কারোই ক্ষমতা নাই। এমনকি রাশিয়া, চীন, ভারত এদেরও ক্ষমতা নাই তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করার। কারণ বর্তমানে যে ডলার ভিত্তিক ট্রানজ্যাকশন ব্যবস্থা, তার মূল কারিগর বা মূল জীবন হলো এদের তেল।
অর্থাৎ বিশ্বব্যাপী ডলার ভিত্তিক রিজার্ভ এবং ট্রানজ্যাকশন ধরে রাখতে হলে মধ্যপ্রাচ্যের কাছ থেকে ডলারের তেল ক্রয় করা সারা বিশ্বের কোনো বিকল্প নাই। আর তাদেরকে সোজা রাখার জন্য মূলত একটি সিদ্ধান্তে যদি পরিবর্তন আনতে পারে মধ্যপ্রাচ্যের দেশগুলো কোনোদিন, সেদিন থেকে আমেরিকার স্যাংশন ভিত্তিক যে সকল ক্ষমতা সব শেষ হয়ে যাবে। সুতরাং আমেরিকান স্যাংশনের কার্যকারিতার মূল চাবিকাঠি হচ্ছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে, বাহরাইন, কাতার, এদের কাছে। সুতরাং এদেরকে অবশ্যই সামরিকভাবে শক্তিশালী হয়ে আত্মনির্ভরশীল হতে পারলে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি এবং আমেরিকার মাতবাড়ি সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তার সাথে আরও একটি দেশের, সেই দেশটির নাম কি?